আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম পর্বের যে অফারটা ছিল সেই অফার কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আমরা যদিও দশ দিন অফার দিয়েছিলাম, কিন্তু সাত দিনে কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছে। আমরা আপনাদের জন্য নতুন আরো অফার নিয়ে আসছি, কারণ হচ্ছে আমাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখন প্রোডাক্টের প্রাইস কিন্তু বাড়তে থাকবে। আমাদের যে প্রথম অফার ছিল সেই অফারতে কিন্তু এখন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক থেকে দেড় হাজার টাকা করে কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং এটা কিন্তু সামনে যে চলমান থাকবে, এখন আপনার বাড়তেই থাকবে প্রোডাক্টের প্রাইস। সো আপনারা যারা এখন আপনাদের এসিটা পারচেস করেন কিন্তু এসি কেনার একটা পরিকল্পনা আছে, তারা কিন্তু অবশ্যই এটাই পারফেক্ট টাইম এসি কেনার, কারণ আপনার যত সময় যাবে তত কিন্তু আপনার প্রোডাক্টের দাম বৃদ্ধি পাবে এবং আপনার সার্ভিসটাও কিন্তু তখন খুব কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ হচ্ছে যখন আপনার সিজন থাকে, সিজনের সময় কিন্তু আপনার ভালো এক্সপার্ট দিয়ে সার্ভিস পাওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যায়, কারণ তখন অনেক চাহিদা থাকে, অনেক রাশ থাকে, এই রাশের কারণে কিন্তু প্রপারলি কিন্তু আপনারা সার্ভিসটা পাবেন না। কিন্তু এখন কিন্তু পারফেক্ট টাইম, আপনি কিন্তু এখন সার্ভিসটা কিন্তু আপনার মন মতো খুব স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু আপনার সার্ভিস এক্সপার্টও কাজটা খুব সুন্দরভাবে কমপ্লিট করবে। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, যাতে করে আমাদের আপডেট ভিডিওগুলো খুব সহজে দেখতে পারেন এবং আপনারা আপনাদের অফারটা কিন্তু খুব সহজে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেন আমাদের এই অফারগুলোর মাধ্যমে। সো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
Three, two, one.
Viewers, প্রথমে আপনাদের দেখাবো গ্রির সবচেয়ে জনপ্রিয় যে মডেলটা এক্স পি ইউভি মডেল। এটার আউটলুকটা যদি দেখেন খুব চমৎকার আউটলুক। এটা আপনার কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং ওয়াইফাই ইনভার্টার সিস্টেম আছে। ওয়াইফাই ইনভার্টার সিস্টেম থাকার কারণে কিন্তু আপনারা মোবাইলে কিন্তু আপনি সেটা কন্ট্রোল করতে পারবেন। এবং এক্সপিইউভির যে বিশেষত্ব আরেকটা রয়েছে সেটা হচ্ছে এটা কিন্তু আপনার ডুয়েল সুইং। নর্মালি আপনার অন্যান্য মডেলগুলোতে কিন্তু সিঙ্গেল সুইং রয়েছে, কিন্তু এটাতে কিন্তু আপনার ডুয়েল সুইং এ বাতাসটা প্রোভাইড করবে। এটা আপনার hundred percent copper condenser A C এবং গ্রির প্রত্যেকটা A C hundred percent copper condenser এবং এটার ফিল্টারটা কিন্তু উপর দিকে দেওয়া আছে। এবং এটার আপনি যে আপনি যখন এসিটা অন করবেন তখন কিন্তু আপনি এখানে মনিটরটা মনিটরে আপনার পাওয়ারটা শো করবে, যা এখানে কিন্তু খুব চমৎকার ভাবে আপনারা দেখতে পাবেন। এবং প্রত্যেকটা গ্রির ইনভার্টার এসির সাথে এই ধরনের একটা রিমোট পেয়ে যাবেন আপনারা, এই ধরনের একটা রিমোট আপনারা পেয়ে যাবেন। গ্রির এই এক টন মডেলের এই মডেলটা ছাড়াও কিন্তু আমাদের কাছে এক্সএল এমভি এবং এক্স এফ ভি প্রত্যেকটা মডেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে। দেড় টনের আপনার এক্সএল এমভি, এক্সপিউভি, তারপর এক্স এফ ভি এবং দুই টনেরও এই তিনটা করে মডেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে। <clears throat> আপনার গ্রি এসিতে কিন্তু আপনারা এরকম একটা অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং এই ওয়ারেন্টি কার্ডের ভিতরে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। দেখেন এখানে আপনার এই কম্প্রেসরের গ্যারান্টি হচ্ছে আপনার ওয়ারেন্টি দশ বছর, স্পেয়ার পার্টস এক বছর এবং আফটার সেল সার্ভিস কিন্তু এক বছর পেয়ে যাবেন। আর আপনার নন ইনভার্টারের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র কম্প্রেসরটা হচ্ছে পাঁচ বছর, আর অন্যান্য স্পেয়ার পার্টস এবং আফটার সেল সার্ভিস কিন্তু এক বছর করে পেয়ে যাবেন। এবং আপনার গ্রি এসির সাথে কিন্তু এই ধরনের খুব হেভি এবং পাওয়ারফুল কিন্তু আপনার কেবল দিয়ে থাকে, তারা প্রোভাইড করে থাকে। এটা আপনার গ্রির প্রত্যেকটা এসির সাথে আপনারা এই ধরনের কেবল পাবেন এবং এটার কিন্তু আপনার পাইপগুলো কিন্তু হেভি, আপনার প্রত্যেকটার সাথে এসির সাথে কিন্তু দশ মিটার করে পাইপ ফ্রি পেয়ে যাবেন আপনারা। সো বন্ধুরা, আমি যদি আপনার প্রাইস সম্বন্ধে বলি, আমাদের প্রত্যেকটা এসিতে কিন্তু এক হাজার থেকে পনেরোশো টাকা করে প্রাইস বাড়ছে। আমরা যদি আপনার এক টন ইনভার্টারের ক্ষেত্রে বলি, এক টন ইনভার্টার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা এবং নন ইনভার্টার হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
দেড় টন ইনভার্টার হচ্ছে আপনার আটান্ন হাজার পাঁচশো টাকা, আর নন ইনভার্টার হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর দুই টন ইনভার্টার তিয়াত্তর হাজার টাকা, নন ইনভার্টার কিন্তু আটষট্টি হাজার টাকা। এই প্রাইসে কিন্তু আগামী সাত দিন আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। স্টক থাকা যদি আমাদের স্টকটা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের প্রোভাইড করতে পারবো। স্টক যদি শেষ হয় তখন কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইসে এই প্রাইস আমরা নাও দিতে পারি। সো আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি খুব দ্রুত কিন্তু অর্ডার করে ফেলুন প্রাইস বাড়ার আগেই, কারণ এখন প্রতিনিয়ত কিন্তু প্রাইস বাড়বে, কমবে না। আমরা প্রথম যে অফারটা দিয়েছিলাম সেই অফার থেকে কিন্তু এখন এই অফারে কিন্তু প্রাইস এক থেকে দেড় হাজার টাকা বাড়ছে, সামনে কিন্তু আরো বাড়বে। সো বন্ধুরা, আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখনই অর্ডার করুন। এছাড়া কিন্তু আপনারা আমাদের আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করার জন্য সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন, অথবা কিন্তু আপনার অনলাইনে ইউটিউবে কমেন্টস করে অথবা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় কিন্তু নক করে কিন্তু এস এম এস করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে আঠাশ বাই দুই Din Nath Sen Road, Gandaria, Dhaka, Gandaria মহিলা সমিতি ঠিক অপোজিটে কিন্তু আমাদের শোরুমটি। সো বন্ধুরা, দেরি না করে আজই আমাদের চলে আসুন আমাদের শোরুমে, অথবা আপনাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন এখনই, স্টক শেষ হওয়ার আগেই। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।